হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা সকলে ভালো আছেন। এই তো দেখতেই পাচ্ছেন আমি সেই জায়গাতেই বসে আছি যেখানে আমার রুমে বাতাস আসে। এখন অনেক সুন্দর বাতাস আসতেছে। একটু আগে একটা ভিডিওতে বলছি আমি। সো এখানে বসে বসে শুধু বাতাসই খাবো না, আপনাদের সঙ্গে একটু কথা বলবো। আজকে অবশ্য শুক্রবার, তো বিশেষ করে শুক্রবারে সবাই রিল্যাক্সে করে। তো আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে যাচ্ছি, যে আমাদের রংপুর তথা শুধু রংপুর না, মানে সারা বাংলাদেশে এখন একটা পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, যার কারণে অনেক রিফর্মস করার চেষ্টা করতেছে সরকার। বাংলাদেশের প্রশাসনের মধ্যে অনেক পরিবর্তন করার চেষ্টা করতেছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ক্ষমতার ব্যালেন্স আনার চেষ্টা করতেছে। যাই হোক, এটা রাজনৈতিক ব্যাপার। আমরা হচ্ছে সাধারণ মানুষ। তো আসলে এগুলো দিয়ে আসলে সাধারণ মানুষের কোনো উপকার হচ্ছে না। এগুলো জাস্ট আমি মনে করি আইওয়াশ, মানুষকে দেখানো হচ্ছে যে আমরা এটা করতেছি, ওইটা করতেছি। দেখেন, কিছু কিছু দল আছে, যদিও বা আমি স্পেসিফিক বলবো না, নাম বলবো না, তারা সংস্কার চাচ্ছে। আবার কিছু দল চাচ্ছে খুব দ্রুত নির্বাচন হয়ে যাক, নতুন সরকার আসুক, নতুন সরকার আসলে দেশ রাতারাতি ইউরোপ আমেরিকা হয়ে যাবে, এরকম একটা ভাবসাব। অথচ আমাদের এই অঞ্চলগুলোতে, মানে বিশেষ করে ঢাকার বাইরে অন্যান্য জেলা উপজেলা যে অঞ্চলগুলোতে, বিশেষ করে আমরা যারা সিটি কর্পোরেশনের আন্ডারে আছি, তা আমাদের কিন্তু খুব বড় যে চাওয়া পাওয়া তা কিন্তু নয়। কোনো নেতা আসে কিন্তু আমাদের বাড়িতে চাল ডাল কিনে দেয় না, বা তাদের দ্বারা আমাদের যে খুব বড় উপকার হয় তা কিন্তু না। আমরা খুব বড় জোর যাই বার্থ সার্টিফিকেট, তারপরে ওয়ারিশ সার্টিফিকেট, আমাদের বাড়ির আশেপাশে ময়লা টয়লাগুলো সঠিক সময় নিয়ে যাবে। আমরা পে করি তাদেরকে, যারা আসে তাদেরকে পে করি, বাট সঠিক সময় নিয়ে যাবে। কিন্তু এই সার্ভিসগুলো আমরা পাচ্ছি না। কিন্তু সরকারের এগুলোই আগে দেখা উচিত ছিল যে একটা রিফর্ম হবে, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, বাট এই সময়টাতে, যে রিফর্মের এই সময়টাতে যেন নাগরিক সেবা পায় মানুষ, সেটা কি আমরা আদৌ পাচ্ছি? আমার বাড়িতে আজকে প্রায় 2 সপ্তাহ ধরে, মানে ঈদের পর থেকে আর কি, 2 সপ্তাহ বলবো না, তারও মনে হয় বেশি, ঈদের পর থেকে এখন পর্যন্ত কোনো লোক আসে নাই ময়লা নিয়ে যাইতে। আমার 2টা ড্রাম, সেগুলো ভর্তি হয়ে আছে। ভাড়াটিয়ারা কমপ্লেন করতেছে যে ময়লাগুলো কেন নিয়ে যায় না।
এর আগে আমি একবার লোক দিয়ে ফেলাই দিছি, আবার ভরে গেছে। তো আসলে এটা তো সিটি কর্পোরেশনের কাজ, এতদিন তো তাই হয়েছে, বাট এখন এটা হচ্ছে না। শুধুমাত্র আমাদের এই স্থানীয় সরকারটা সঠিকভাবে ফাংশন করতে পারতেছে না, ডিসির আন্ডারে আছে হয়তো বা যারা এই কাজ করে, ময়লা টয়লা যারা নিয়ে যায় তাদের সঙ্গে কোনো একটা প্রবলেম হয়েছে, বেতন সংক্রান্ত হোক বা কিছু হোক, তারা স্ট্রাইক করছে, তারা ময়লা নিতে আসবে না বা আসতেছে না। কিন্তু এটা তো অ্যাড্রেস করা উচিত সরকারের খুব দ্রুত। কারণ ওই তো বললাম, আমরা তো যারা সিটি কর্পোরেশনের আন্ডারে থাকি তারা তো আর তাদের কাছ থেকে বড় কোনো কিছু চাই না। আমরা চাই আমাদের বেসিক যে নিড, যে আমাদের ময়লাগুলো সঠিক সময় নিয়ে যাবে সিটি কর্পোরেশন, আমাদের প্রয়োজন যেটা আর কি, সেটা আমরা গেলে যেন সঙ্গে সঙ্গে পাই। মানে মূল কথা, সরকার এই পরিবর্তিত পরিস্থিতিতে আসলে যে এই এক বছরে খুব বেশি কাজ করতে পারছে তা কিন্তু নয়। আমি মনে করি তাদের সফলতার চাইতে ব্যর্থতাই বেশি। আমি মনে করি এখনও অনেক দিন আছে নির্বাচনের, বাট এর ভিতরে আমাদের এই সিটি কর্পোরেশন সংক্রান্ত যে সমস্যাগুলো, এগুলো যেন দ্রুত সমাধান করা হয়। তো এটাই বলার ছিল আজকে। এই আমার বাসার জানালা দিয়ে সুন্দর বাতাসে বসে বসে একটু নাগরিক সমস্যা নিয়ে আর কি কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।